আজকে আমি একটা ভিডিও ধারণ করছি, সেটা হচ্ছে সোলার এবং ডিসি ফ্যানের ডিরেক্ট সোলার দিয়ে কিভাবে একটা ডিসি ফ্যান চালানো যায়। আমার এখানে যে ফ্যানটা আছে এটার মধ্যে কোনো ব্যাটারি নেই। তো আমি এই সোলার দিয়ে 100 ওয়াটের একটা সোলার দিয়ে একটা ডিসি ফ্যান চালাচ্ছি। আমার এই ফ্যানের মধ্যে কোনো ব্যাটারি নেই। এই ফ্যানটা আমি ফ্যান থেকে আমি ব্যাটারিটা খুলে নিয়েছি এবং এটা ডিরেক্ট চলতেছে। তো এটার মধ্যে কোনো ব্যাটারি নেই। এটা আমি একটা স্ক্র্যাপ দোকান থেকে নিয়েছিলাম 300 টাকা দিয়ে। তো বুঝতে তো পারছেন 300 টাকার একটা ফ্যানের মধ্যে কোনো ব্যাটারি আসলে থাকার কথা না। আমি এটা খুলে নিয়েছি আর আমি এটা টেস্ট করার জন্য ছাদে নিয়ে এসেছি। এখন আমি এটা সূর্যের বিপরীতে রাখছি। তো আমি এখন সূর্য বরাবর এই প্যানেলটাকে রাখবো, আলো বরাবর। দেখি এবার আমাদের ফ্যানের কি অবস্থা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্যানটা কত স্পিডে ঘুরতেছে। এটা এত স্পিডে ঘুরতেছে যার কারণে ডানাগুলা খুব সহজে দেখা যাচ্ছে। আমি যখন এই সোলার কিনতে যাই তখন আমি হাতে একটা মোটর নিয়ে গেছিলাম। বলতেছিলাম যে ডিরেক্ট যদি আমার সোলার থেকে যদি মোটরটা ঘুরে তাহলে আমি নিব। তো পরে আমি সোলার নিলাম, নিয়ে আমি কোনো ব্যাটারি ছাড়াই ডিরেক্ট চালাই। তো অযথা 8,000 টাকা, 7,000 8,000 টাকা খরচ করে আপনি চার্জিং ফ্যান কেনাটা আসলে বোকামি হবে আমার মনে হয়, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। কারণ হচ্ছে যে আমাদের দেশে লোডশেডিংয়ের যে পরিস্থিতি, এটার কারণে আমরা আসলে সোলারটা ইউজ করা ভালো হবে। লোডশেডিংয়ের কারণে আমরা তো চার্জে দিতে পারি না ঠিকমতো, তো ফ্যানের বাতাস আসলে কখন পাবো? তো তার চাইতে আপনি যদি দিনের বেলা, শুধু দিনের বেলা যদি আনলিমিটেড বাতাস চান বা ইউজ করতে চান তাহলে 100 ওয়াটের একটা প্যানেল নিতে পারেন, অথবা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যত ওয়াট নিতে পারেন। আমার এই প্যানেলের ওয়াট নিয়েছিল 30 টাকা করে। আমি ফেনী থেকে বলছি, আমার এখানে এরকম। তো কিছু কিছু আবার বাড়তিও হয়, 35 টাকা হয়, ওরা দামিগুলো হয়। আবার ঢাকাতে দেখা গেছে যে কিছু কিছু দোকানে বিক্রি করে 18 টাকা, 17 টাকা, 18 টাকা, 20 টাকা, এক একজন থেকে এক এক রকম নেয়। তো আমাদের ফেনীতে একটু বাড়তি। তো আমি সর্বোপরি যেটা বলতে চাইতেছি যে আপনি চাইলে ডিরেক্ট একটা প্যানেল যদি ছাদে বা টিনের উপরে কোনোভাবে সংযুক্ত করার পরে বা আর দুইটা তার নিয়ে যদি নিচে ইউজ করতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট হবে। আমি এখানে কোনো ব্যাটারি ব্যবহার করি নাই, ডিরেক্ট ফ্যান এবং সোলার থেকে সরাসরি কানেকশন। দেখেন এই প্যানেলটার তারগুলো খোলা, তো আমি ডিরেক্ট একবারে বক্স থেকে দেখাচ্ছি আপনাদেরকে, বক্সের মধ্যে থেকে দেখাচ্ছি তার, এখানে কোনো ব্যাটারি নেই। তো এখন আস্তে করতেছে। তো আমি যখন সূর্যের মধ্যে নিয়ে আসি, সূর্য বরাবর নিয়ে আসি, তখন দেখেন আমার ফ্যান এটা কি স্পিডে ঘুরতেছে। এখন এটা সাউন্ডটা শুনেন, তাহলে বুঝতে পারবেন। তো যাদের সম্ভব হবে একটা প্যানেল নেবেন আর একটা ফ্যান নিতে পারেন। ফ্যান একটা নতুন একটা 1600 টাকা সোলার ফ্যান পাওয়া যায় সোলার। তাহলে আমার এটা পড়ছে 330 টাকা করে, 30 টাকা করে 100 ওয়াট, 3000 টাকা পড়ছে। আর একটা ফ্যান 1600 টাকা পড়ে, মানে 46। তো 46 দিয়ে আপনি চাইলে সরাসরি চালাতে পারেন, আবার চাইলে একটা ব্যাটারি সংযুক্ত করতে পারেন। এটা বেস্ট হবে আমার কাছে মনে হয়। ব্যাটারি না নিলেও চলবে। দিনের বেলা আপনি দিনের বেলা সকাল 6টা 7টা থেকে শুরু করে একবারে সূর্য ডুবা পর্যন্ত আপনি যদি ওইভাবে সেট আপ করতে পারেন রোদের মধ্যে, তাহলে আপনি কারেন্ট ছাড়া সরাসরি ব্যাটারি ছাড়া এই ফ্যানটা চালাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।